মানি, তুমি বাড়ি যাচ্ছ? হ্যাঁ, কিরে এদিকে তাকাও। তো বন্ধুরা, দিদি বাড়ি যাচ্ছে।
হ্যাঁ, তোর আরো বাহার বেশি হবে।
টাটা।
নিয়ে যা।
হ্যাঁ, টুস করে চলে গেল। দিদি বাড়ি চলে গেল সকাল সকাল। মা এদিকে এখন ঝাড়ু দিচ্ছে, উঠান টুঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন বাইরেটা ঝাড় দিচ্ছে। আমিও সকালবেলা উঠে গেছি, এখন 7:45টার মতো বাজে। দিদি এখনই পৌঁছে যাবে, দিদির বাড়ির কাছেই। তো ঝাড়ু দেওয়া হোক, আমি ততক্ষণ সকালবেলা একটু টিফিন করি, চা টা করি, ঠিক আছে? চলো পরে দেখা হবে। তো ফ্রেন্ডস, 9টা বেজে গেছে, এখন হচ্ছে 9টা বাজে। তো সকালবেলা আমি হচ্ছে চা করলাম আর রুটি করলাম, এটাই খাওয়া দাওয়া হয়ে গেল। তো এখন মা হচ্ছে চা রুটি খেয়ে সেন্টারে চলে যাবে, ডিউটি চলে যাবে, আর আমি পরে ভাত করব, দুপুরবেলা ভাত করব। দিদির ছেলে আমার মেয়ে কেউই ঘুম থেকে ওঠে নাই, ওরা ঘুমাচ্ছে ঘুমাক। তো আমি তখন একটু টুকটাক কাজ আছে, কাজটা স্নান টান কমপ্লিট করি, তারপর আবার রান্না বান্না করব। তো চলো দেখো মা সেন্টারে যাচ্ছে। বাবুও এখন বাড়ি থেকে বের হবে, মাও বের হবে, দুজনেই বের হবে। তো বাবু বের হবে জন্য সাইকেল পরিষ্কার করছে, সাইকেলটাকে পরিষ্কার করে নিচ্ছে, ধুলোবালি পড়েছিল সেই জন্য সাইকেলটাকে পরিষ্কার করে তারপর বের হবে এখন। আর মাও এখন যাচ্ছে সেন্টারে, মাও বেরিয়ে যাবে, ঠিক আছে?
চাদর লাগবে?
তো চলো দেখতে থাকো।
বন্ধুরা, মা বাবু দুজনে বেরিয়ে গেছে, বাবু একটু কাজে গেছে আর মা হলো সেন্টারে চলে গেছে, ডিউটিতে চলে গেল। তো এখন তো 9:15 বাজে, মা 9টার দিকে গেল। তো এই দেখো সূর্যটা উঠে গেছে এদিকে, মানে সেরকম আমাদের বাড়িতে সেরকম একটা রোদ্রু পায় না, তো হালকা পাতলা, ঠিক আছে। তো মা এখন আস্তে আস্তে 12টা বাজবে, আর মা না থাকলে ভালোও লাগে না, তো ততক্ষণ একটু কাজ টাজ করে নেই, ঠিক আছে। চলো আবার পরে দেখা হবে, ঠিক আছে। এখন যা যা কাজকর্ম আছে এখন আর তোমাদের সামনে আসবো না, একবারে পরে দেখি বিকালে বা যখন সময় পাবো তখন আসবো, ঠিক আছে।
সমস্ত কাজ কমপ্লিট করে আমি বসে গেছি খেতে। মা আসছে, মাকে আগে খেতে দিয়েছি, মার খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণে। আর আজকে রান্না করেছি ফুলকপির রসা, আর কালকের একটু মাংস ছিল, আর হচ্ছে একটা মিশাল সবজি। তো এটুকুই আজকে সিম্পল রান্না করেছিলাম, ঠিক আছে। তো আজকের এই সিম্পল ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের কমেন্ট, একটা ভালো কমেন্ট আমাকে ভিডিও করতে অনেকটা উৎসাহিত করে, ঠিক আছে। তো কমেন্ট করতে কেউ ভালো ভালো কমেন্ট করতে কেউ ভুলো না, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাইকে টাটা, সবাই ভালো থেকো, বাই।